স্বাধীন হিন্দু রাষ্ট্রের প্রথম ব্লুপ্রিন্ট। তথাকথিত স্বাধীন বঙ্গভূমি তৈরির চক্রান্ত গত কয়েক বছর ধরে তোড়জোড় চললেও স্বাধীন হিন্দু রাষ্ট্র চক্রান্তের প্রথম ব্লুপ্রিন্ট তৈরি হয় ৫০ দশকে। ডাক্তার কালিদাস বৈদ্য তার বঙ্গভূমি ও বঙ্গসেনা বইতে স্বীকার করেছেন, ১৯৫২ সালে কালিদাস বৈদ্য, চিত্তরঞ্জন ছুতোর ও নীরদ মজুমদার এই তিনজন উগ্রপন্থী যুবক তৎকালীন পূর্ব পাকিস্তানে গিয়ে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মুক্তির জন্য ব্যাপক কর্মতৎপরতা চালান। সেই সাথে গোপনে হিন্দুদের স্বাধীনতা ও স্বতন্ত্র বাসভূমির কথাও প্রচার করেন। সাম্প্রতিক স্বাধীন বঙ্গভূমি আন্দোলনকে চাঙ্গা করতে ডাক্তার কালিদাস বৈদ্য ও চিত্তরঞ্জন ছুতোরই সবচেয়ে বেশি কাজ করছেন। এরা তৎকালীন পূর্ব পাকিস্তান ও বাংলাদেশে বহুদিন ভারতের এজেন্ট হিসেবে কাজ করেছেন। বাংলাদেশে চিত্তরঞ্জন ছুতোর রাজনৈতিকভাবে বেশ প্রভাবশালী হয়ে ওঠেন। এর মূলে ছিল ভারত সরকারের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ। মুজিব সরকারের ওপর প্রভাব খাটানোর জন্যই ইন্দিরা সরকার তাকে সবসময় যথাসাধ্যভাবে ব্যবহার করেছেন। এখনও তার সাথে বাংলাদেশে একটি দলের যোগাযোগ অব্যাহত রয়েছে। অনেকের মতে তার সাথে রুশ কানেকশনও জড়িত। বনগাঁও সীমান্তে স্বাধীন বঙ্গভূমি সমর্থকদের ব্যাপক প্রচারের প্রাণকেন্দ্র হল ভবানীপুরের রাজেন্দ্র রোডের চিত্তরঞ্জন ছুতোরের বিলাসবহুল বাড়ি। এখন এটাই হচ্ছে বঙ্গসেনার ঘাঁটি।